করতো। তাই এক ইহুদি এক বিদুর এসে বলে, মুহাম্মদ, যদি তুমি আমার মেয়ের জিন্দা করে দেখাইতে পারো আমি তোমার উপর ঈমান আনবো। আটকানোর জন্য। আচ্ছা বলেন তো দেখি রসুল পারবো কিনা? আর একটু জোরে কর, আর একটু জোরে কর। আল্লাহ রসুল তখন ইহুদিকে ডেকে বলে, ইহুদি রে, আমি যদি জিন্দা করে দেখাইতে পারি ঈমান আনবে কি? বলে হ্যাঁ ঈমান আনবো। বিশ্ব তিনি সমগ্র জগতের জন্য রহমত, মানুষের জন্য রহমত, গাছের জন্য রহমত। জোরে করেন ফিকির হওয়া। যেমন আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আপনাকে সমগ্র জগতের জন্য রহমত বানায় পাঠাইলাম, মানুষের জন্য আপনি রহমত, দিনের জন্য রহমত, আপনি সাপ বিচ্ছুর জন্য রহমত, আপনি সবার জন্য রহমত, হিংস্র প্রাণীর জন্য রহমত। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমাতাল লিল আলামিন, সমগ্র জগতের জন্য রহমত বানায়া আপনাকে পৃথিবীতে পাঠিয়েছি। তাই রাসূল রহমত, উম্মতের দরদ রাসূলের অন্তরে সব সময় বিরাজমান। আমার উম্মত কেমন ভাবে বৃদ্ধি পাবে, মানুষকে কেমন ভাবে জাহান্নাম থেকে বাঁচানো যাবে, জাহান্নামে যাও রসুল সহ্য করতে পারে না। তাই ইহুদি যখন বলেছে, তুমি যদি আমার মেয়েকে জিন্দা করাইতে পারো তাহলে ঈমান আনবো, ওয়াদা দিলাম। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন, রাসূল যেহেতু রহমাতুল লিল আলামিন, নবীজির অন্তরে উম্মতের দরদ জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, তাই আল্লাহ নবী বলেন, ও ইহুদি, যাও দেখাও কোন কবরের ভিতরে তোমার মেয়ে আছে। আল্লাহ আকবার জোরে বলুন, আরেকটু জোরে কর। আমার আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন কবরের পাশে দাঁড়ায়া ইহুদিকে বলে, ইহুদি দেখাও তো কোন কবরের মধ্যে। এমনি ইহুদি কবর দেখায়, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কবরের দিকে ইঙ্গিত করে দেখে বলে, তুমি বিইযনিল্লাহ, এ মহিলা, এই কবরের ভিতরে যে মহিলা আছে আল্লাহর হুকুমে বিশ্ব রহমাতুল লিল আলামিন যেই মাত্র কবরকে টার্গেট করে এমন ভাবে শব্দ উচ্চারণ করেছে, উমি বিইযনিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়েটাকে জিন্দা বানায়া বিশ্ব নবীর সামনে হাজির করলে। এমনি মহিলাটা দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ নবী গো, আমি সাক্ষী দিলাম আপনি অবশ্যই অবশ্যই আপনি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
বাইরে আবার চলে আসুন। তাহলে সামানিয়া বুজুর্গের দিক দিয়ে যদি প্রাধান্য দিতে হয়, বুজুর্গের কারণে যদি কাউকে ভালোবাসতে হয়, আল্লাহর নবী কি ভালোবাসতে হবে সেরকম ঠিক না? আর একটু দূরে কন, আমরা দেশের মানুষ তো উল্টা পাল্টা কেন লোকের পাগল, যেরকম ঠিক কিনা? যদি মনে করেন হাতের সামনে দিয়া আগুন ধরাইতে পারে অথবা ফু দিয়া কোনো গ্যালাস বানাইতে পারে, এলাকার কোনো নারী পুরুষ বাদ থাকবো না বাবার বিষয়ে, যেরকম ঠিক না। এমন এক সন্ন্যাসী, কয়টা দিন অসুবিধা হইতেছে না, এক সন্ন্যাসী আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হুজুরের কাছে গিয়ে, হুজুর আমার ইসলাম ধর্ম গ্রহণ করান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করবো, আমাকে মুসলমান বানান। হুজুর বলে, তুমি না সন্ন্যাসী সাধক, ইসলাম ধর্ম গ্রহণ করবা কেন, কি প্রয়োজন করছো? না হুজুর, আমি সাধনা করে দেখছি ইসলাম ধর্ম গ্রহণ না করলে আমার সাধনা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। হুজুর বলে, আচ্ছা কি সাধনা করছো? হুজুর আমি নিরামিষ খাই না, কালো কাপড় বেঁধে মাথায় পটকা বাঁধলাম, এরপরে জাঙ্গের মধ্যে কালো কাপড় বাঁধলাম, মুখ লম্বা করলাম, মুখ আমরা দেশে আসলে এক মুখ লম্বা করে, আর তো জোরে খাও, দাড়ি লম্বা করবো এটা তো সারে, আর মুখটা লম্বা করে। আমি কিছুদিন আগে পত্রিকা দেখলাম পুরা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় মুখওয়ালা লম্বা মুখ হলো পাকিস্তানের এক বেটা, সিংহের মতো যেরকম ঠিক কিনা? আর একটু জোরে খাও। রসুল বলে, মাল্লাম ইয়াখুয মিন শারিবিন ফালাইসা মিন্না, মিশকাতের হাদিস। রসুল বলেন, যে ব্যক্তি মুছ না কাটে সে আমার দলের অন্তর্ভুক্ত, দলের অন্তর্ভুক্ত না। এখন মুছ কাটে না, লম্বা করে। রসুল বলে কাটো, আর কে লম্বা করে, উল্টা করছে, যেরকম ঠিক না। এখন হুজুরের কাছে এসে বলতেছে, হুজুর আমার মুসলমান বানান। বলে তুমি সাধনা করো। সাধক কি সাধনা করছো? হুজুর সাধনা করছি নিরামিষ খাইয়া, একবারে মনে করেন বুঝতে বুঝতে মা সব ছেড়ে দিলাম, ডাউল আর নিরামিষ খাইতে খাইতে, আর শালু কাপড় বাইন্দা ট্রেন ধরতে ধরতে সাধনা ধরতে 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 এমন সাধক আমি হয়েছি, এখন আগুন দিয়ে হাঁটতে পারি, আগুন আমাকে পোড়ায় না। শুধু তাই নয়, আমি সমুদ্রের উপর দিয়ে হাঁটতে পারি, সমুদ্র আমাকে গ্রাস করে না, অর্থাৎ উপার থেকে ওই পার যাইতে পারি, কোনো সমস্যা হয়। বলে আর কি হুজুর আরো সাধনা করছি, সাধনা করতে করতে ইয়া পর্যন্ত পৌঁছে গেলাম, আমি এখন আকাশে উঠতে পারি, বিমান লাগে না। হুজুর তাইলে তো সার হয়ে আর ইসলাম গ্রহণ করে লাভ কি? যেরকম ঠিক রেখে না, আমি যদি এখান থেকে বিমান আকাশ লাগবে না, এখান থেকে যদি দশ হাত উপর দিয়ে কোনোভাবে উড়াল দিয়ে যাইতে পারি, আমার মনে হয় আপনারা গ্রামের কোন মানুষ বাদ থাকতো না আমার কাছে মরি দইতে। যেরকম ঠিক রেখে না, দেখতো আমি শরীয়তের পাবন্দি অনুসরণ করি কিনা, আমার লেবাস, আমার পোশাক, আমার চলাফেরা, আমার নামাজ রোজা, আমার আকীদা মুহাম্মদ রাসূলুল্লাহ তরিকার ভিতরে কিনা একটু যাচাইও করতো না। এই যে দশ হাত দিয়ে উড়ে গেলাম, এতেই দেখবেন তো মানুষের দল ভেঙে পড়বে। যেরকম ঠিক কিনা। আর একটু করে খান। আল্লাহ বলে, বলে, তুমি সাধনা করে এত মাকামে পৌঁছে গেছো, এত উঁচু মাকামে তুমি পৌঁছে গেছো, আর ইসলাম ধর্ম গ্রহণ করে রাখি। হুজুর আপনি জানেন না গো, আমি নিরামিষ খাইয়া চালু কাপড় বাঁধিয়া সাধনা করিয়া আমি এমন মাকামে পৌঁছেছি, এখন সমুদ্রের উপর দিয়ে হাঁটতে পারি, আমার নৌকা লাগে না, নদীর এপার থেকে উপার যাইতে পারি, আমার নৌকা লাগে না, আমি আগুন দিয়ে হাঁটতে পারি, আগুন আমাকে পুড়ায় না, একটা পশম পুড়ে না, আমি উঠতে উঠতে বিমানের মতো আমি প্রথম আকাশে উঠতে পারি, আমার বিমান লাগে না। কিন্তু জানেননি, আমি উঠতে উঠতে যখন প্রথম আকাশে পৌঁছে যায়, কে যেন কোরআন শরীফের একটি আয়াত আমাকে শোনায়া দেয়। আর কাছে কোন মহিলার সঙ্গে ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى نسليه جهنم وساءت مصيرا. সাধক তখন আল্লাহর ওলি আশরাফ আলী থানভীর কাছে এসে বলে, হুজুর আমি উঠতে উঠি প্রথম আকাশ পর্যন্ত যখন পৌঁছে যায়, কে যেন শুনুনি তখন উঠে কোরআন শরীফের আয়াতটা শোনায় দেই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আপনি কোথায় প্রমাণ করে দেয়, শুনে রাখো, তুমি হেদায়েতের পথ প্রকাশিত হয়ে যাওয়ার পরে, ইসলামের পথ, সিরাতি মুস্তাকিমের পথ প্রকাশিত হয়ে যাওয়ার পরে, কোনটা হক কোনটা না হক, কোনটা বাতিল কোনটা হক, এগুলি প্রকাশিত হয়ে যাওয়ার পরে বাংলাদেশ তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ না করো, আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের আদর্শ যদি গ্রহণ না করো, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, তুমি যেই পথে চলতে চাও আমি আল্লাহ সেই পথে তোমাকে পরিচালনা করবো। তুমি ইসলাম গ্রহণ করতে হবে না, কুফরির মাধ্যমে তুমি আগুন দিয়ে হাঁটতে পারবে, তোমার পশম পড়বে না, এবং তুমি সমুদ্রের উপর দিয়ে হাঁটতে পারবে, বিশাল বড় নদী সমুদ্র পাড়ি দিতে পারবে, ডুববে না। ওরে বাংলা শুধু তাই নয়, ইসলাম ছাড়া তুমি যদি চাও আকাশে উড়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমতা দেবো আকাশে উড়ার জন্য, কিন্তু না নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, নুসলিহি জাহান্নাম। রে বান্দা, তোমার পরিণাম ভালো হবে না, শেষ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে জাহান্নামের আগুনে জ্বালাবো। তাহলে কি বুঝলেন? তাহলে ইসলাম ধর্ম গ্রহণ না করলেও উল্টা পাল্টা কেরাসিমার দেখানো, শুধু উল্টা পাল্টা কেরাসিমার দেখলেই যে সঠিক আর হক, এই কথা ভেবে যদি কোনো বাতিলের কাছে বলিতে হয় অথবা তাকে জীবনের পাত্র হিসাবে গ্রহণ করে, সৈন্য নদের মতো, সৈন্য নদ যেমন বলে পরগাছা, এটা একটা গাছের উপর তোয়ার হলে ওই গাছটার পাতা ডাল পাতারে যেমন গলে গলে তারকার করে দিই, শেষ পর্যন্ত ফল ধরে না, ঠিক তেমনি ভাবে ওই বেদাতি বন্ধ নবীর সুন্নতের বাহিরে চলে, আল্লাহ নবীর আদর্শের ভিতরে না, এমন লোককে যদি জীবনের পথেও বানায়, সৈন্যদের নদের মতো ওই বিশ্বাস নিজ আগুনে জ্বলব, মরিচেও জ্বালাইব। আর তো দূরে কোন করতে না। তাহলে চলে আসুন, আমি বলতে চাচ্ছিলাম কেরামতি কামালিয়া বুজুর্গের দিকটা যদি লক্ষ্য করেন তাহলে রহমাতুল্লিল আলামিনের মতো বুজুর্গ, নবীর মতো কেরামতি, নবীর মতো আধ্যাত্মিক জগতের সম্রাট পৃথিবীতে আর কেউ হইতে পারে না। সুতরাং ওই দিকটা যদি লক্ষ্য করেন রসুল সবার ঊর্ধ্বে, তাই ওই দিকটার প্রাধান্য দিয়ে নবীকে গ্রহণ করতে তৃতীয় নম্বর ক্ষমতা, কারণ আমরা দেশের মানুষ কিন্তু তাদের ক্ষমতা আছে, প্রতিবেশী বড় বড় চেয়ারের মালিক যারা, তাদের অনেক সময় দাওয়াত করে ইনভাইট করে খাওয়ায়। এর জন্য যে কোনো সময় যদি মামলার ভেতর করি হ্যালো হ্যালো বলে যাতে করে শুধাইতে পারে, দুই রকম দিক।